সেই জন্য বলা হচ্ছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমলিহি। আমল এখন করে নাই, আমল এখন করে নাই, শুধু নিয়ত করেছেন, আমল করা নিয়ত করেছেন, কারণ নিয়ত পরিশোধন হওয়ার কারণে সওয়াব অটোমেটিকলি আমার আমল নামায় যুক্ত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোতাবেক আমাদের ইমাম ইমামুনা ওয়া ইমামুল আযম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যখন কোনো উম্মত, কোনো বান্দা, কোনো বান্দি আমল আমল করার কারণে আমল করার পরে মনে মনে এই ধরনের আশা পোষণ করে যে আমার খুবই ভালো লাগছে, জোরে বলুন সুবহানাল্লাহ, আমি আজকে রোজা রেখে, আজকে ইফতারি করে, আজকে সেহরি খেয়ে, আজকে ভালো আমল করে, জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার তো খুবই ভালো লাগছে। তো ইমাম আজম বলেন, যখন আমল করার পরে, ভালো আমল করার পরে তোমার অন্তরটা প্রাউড ফিল হচ্ছে, তুমি নিজেকে খুশি মনে করতেছো, নিজের অন্তর খুশি হয়ে গেছে, মনে করবা তোমার সেই আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস রয়েছে, রসুল পাক বলেছেন প্রথম আমল কবুল হয়েছে সেটার প্রমাণ পাবে দ্বিতীয় আমলে। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম আমল কবুল হয়েছে সেটা বুঝবে দ্বিতীয় আমলে। গত রমজান কবুল হয়েছে সেটা বুঝবেন আপনি এই রমজানে, কারণ রসুল পাক বলেছেন এক রমজান আর এক রমজানের জন্য কাফফারা স্বরূপ, এক ওয়াক্ত নামাজ আর ওয়াক্ত নামাজের জন্য কাফফারা স্বরূপ, এক জুমার নামাজ আর এক জুমার নামাজের জন্য কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য একটি আমল কবুল হয়েছে সেটা বুঝবেন পরবর্তী আমল, পরবর্তী আমল করার সামর্থ্য আল্লাহ পাক আপনাকে দেওয়া বা আপনি সেই আমলের মধ্যে স্যাটিসফাই হওয়া, সেটা হচ্ছে পূর্ববর্তী আমল কবুল হয়েছে তার প্রমাণ পরবর্তী আমল আপনার ভালো লাগা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জোহর নামাজ পড়েছেন কিন্তু ইচ্ছা করে আপনি আসর নামাজ পড়েন নাই, তাহলে বুঝে নিবেন, তাহলে বুঝে নিবেন রাসূলের হাদিস মোতাবেক, তাহলে বুঝে নিবেন আপনার জোহরের নামাজ কি হয় নাই। কথা বলেন না, আপনার জোহরের নামাজ, কারণ আপনাকে জোহরের নামাজ কাবু করতে পারে নাই। রমজান মুবারক গত বছর ছিলেন, যাদের ভালো লেগেছে আর আপনারা এবছর রাখতেছেন, মনে করে নেবেন গত বছর রমজান আপনার কবুল হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। উমরা করেছেন একবার, দ্বিতীয়বার করার জন্য সুযোগ পেয়েছেন, মনে করে নেবেন আপনি আপনার প্রথম আমল, প্রথম উমরা আপনার কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতেকাফ ছিলেন গত বছর, এই বছরও রাখার সুযোগ হয়েছে, ভালো লাগতেছে, মনে করে নেবেন গত বছরের এতেকাফ আপনার আল্লাহর দরবারে কবুল হয়েছে। এভাবে প্রথম আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে সেটা বুঝবেন, দ্বিতীয় আমল যদি করার আপনার সুযোগ হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা গত বছর রোজা পালন করেছিলাম রাসূলুল্লাহের হাদিস মোতাবেক এই কথা প্রতীয়মান হয় যে গত বছর আমরা রোজা পালন করেছিলাম, সিয়াম সাধনা পালন করেছিলাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই বছরও আমাদেরকে সিয়াম সাধনা পালন করার আমাদেরকে যোগ্যতা শক্তি দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। নির্দ্বিধায় হাদিস মোতাবেক আমরা এটা বিশ্বাস করি যে এই বছর এই বছর আমল করার সুযোগ হয়েছে, রোজা রোজা রাখার সুযোগ হয়েছে গত বছর রোজা কবুল হওয়ার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের মধ্যে বনি ইসরায়েলের মধ্যে তিনজন বন্ধু ঘর থেকে বের হয়েছেন সফর করার নিয়তে। এটা বুখারী শরীফের হাদিস, কয়েকবার তাকরার হয়েছে বুখারী শরীফের মধ্যে, আমি নিজে পড়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বর্ণনা করতেছেন সাহাবায়ে কেরামদের সামনে। বনি ইসরায়েলের ঘটনা বয়ান করছেন কে? রাসূল পাক, রাসূল পাকের সাহাবায়ে কেরামদের সামনে। এখন ওই তিনজন ব্যক্তি ঘর থেকে যখন বের হলেন, কিছু দূর যাওয়ার পরে আল্লাহর হুকুম হয়েছে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি যখন শুরু হয়েছে, তিনারা দুইজন, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, জনশূন্য এলাকা, ঘর বাড়ি নেই। তখন ওই তিনজন রাস্তার পাশে পাহাড়, পাহাড়ের ভিতরে একটা গুহা, ওই গুহার ভিতরে তারা বৃষ্টি থেকে বাঁচার জন্য, প্লাবন থেকে বাঁচানোর জন্য তারা কোথায় ঢুকলো? গর্তের ভিতরে প্রবেশ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। গর্তের ভিতরে প্রবেশ করা শেষ, আল্লাহর হুকুম হয়েছে একটা পাথর তাদের যে গুহা, গুহার মুখ, ওই গুহার মুখের মধ্যে তাদেরকে বন্দি করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? এমন পাথর সে তিনজন অনেক ঠেললেন, সেটা ফেলানো সরানো সম্ভব নয়। অনেক ঠেলাঠেলি করার পরে বলছে, ভাই এখন তো আমরা এখানে ভিতরে আছি, বাহির থেকে কোনো আওয়াজ ভিতরে ঢুকছে না, ভিতর থেকে কোনো আওয়াজ বাহিরে বের হচ্ছে না, এখন এবং বাহিরের কোনো এই আলো বাতাস এখানে প্রবেশ করছে না। এখন আমরা যেখানে আছি সেটা মানুষ নিজে কেউ জানবে জানে না। এখন আমরা এখানে মরে গেলেও কেউ বুঝবে না আমরা এখানে মরে আছি। এখন কি করব? তখন একজন বললেন, ভাই আমাদের সাথে আমাদের কোনো আত্মীয় স্বজন না থাকলেও, কেউ আমাকে না দেখলেও আমাদেরকে একজনে দেখেন, তিনি কে? জোর বলুন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তাকওয়া দেখেন কি কিরকম আল্লাহ পাক আমাদেরকে দেখছেন, সেজন্য কোনো সময় বিচলিত হবেন না। আল্লাহ পাক বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, যে ব্যক্তি আল্লাহর উপর ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন আল্লাহ পাক তার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যেখানে যান, পাহাড়ে, পর্বতে, সমুদ্রে, নদী, নালায়, যেখানে আপনি বিপদে পড়বেন, কাকে স্মরণ রাখবেন?
তবে হকের উপরে থাকতে হবে। কিসের উপরে? আপনাকে হকের উপরে থাকতে হবে। আপনি যখন হকের উপর থাকবেন, হকের উপর থেকে যখন আপনার আল্লাহ দরবার দোয়া করবেন, আল্লাহ কি করবেন? অবশ্যই কবুল করবেন। একজন বললেন, ভাই কেউ দেখছেন না, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এক কাজ করো, আমরা আমাদের জীবনে, আমাদের এই জীবনে আমরা অনেক ভালো কাজ করার সুযোগ হয়েছে, সেই ভালো কাজের মধ্যে আমাদের মধ্যে কি এমন কোনো আমল নাই যে আমলটা আমরা আল্লাহর জন্য করেছিলাম? সুবহানাল্লাহ বলেন। যে আমলটা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম, এমন কোনো আমল যদি থাকে সেটা আল্লাহর দরবারে সাবমিট করো, আর সেটার উসিলায় আল্লাহর দরবারে কি করো? দোয়া করো, আল্লাহ পাক যেন আমাদেরকে এই বিপদ থেকে পরিত্রাণ দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন একজন বললেন, ভাই আমার ঘরের মধ্যে আমার বৃদ্ধ বৃদ্ধ দুজন মা বাবা ছিল, আমি আমার ঘরের ওট বেড়া সেগুলোকে পাহাড়ের মধ্যে নিয়ে যেতাম, আস্তে আস্তে দেরি হয়ে যেত। সর্বপ্রথম এসে আমি আমার মা বাবাকে দুগ্ধ পান করাতাম। আরেকদিন রাত গভীর হয়ে গেল, আস্তে আস্তে দেরি হয়ে গেল। আমি যখন আস্তে আস্তে ঘরের মধ্যে দেরি হয়ে গেল, ঘরের মধ্যে আমার ছেলেমেয়েরা বসে বসে কাঁদছেন উপবাসের কারণে, অনাহারের কারণে। আর ওইদিকে আমার মা বাবা অনাহারি অবস্থায় ঘুমাচ্ছেন। আমি অবস্থা দেখি হাতের মধ্যে আমার দুধের কি আছে, দুধের যে থলে সেটা রয়েছে। এদিকে আমার পাশে আমার ছেলেমেয়েরা বসে বসে কাঁদছেন, বাবা দুধ দাও, দুধ দাও, কিছু দাও। অনাহারের কারণে, ফ্যাটের খিদার কারণে আর সহ্য হচ্ছে না, কিছু দাও, কিছু দাও বলে কাঁদতে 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 কাতর। আমি কিন্তু তাদেরকে দিলাম না, কারণ আমি সর্বপ্রথম নিয়ত করেছি আমার মা বাবাকে আগে খাওয়াবো। তাদের জন্য ওই দুধের গ্লাস নিয়ে, দুধের বাটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, কখন তারা ঘুম থেকে উঠবে। আর ওইদিকে আমার ছেলেমেয়েরা আহাজারি করছে, বুকের তাড়নায়, খিদার তাড়নায়। আমি কিন্তু তাদের দিকে বুকে দিলাম না, চক্ষু দিলাম না। আমি যদি তাদের দিকে তাকাই আমার অন্তরের মধ্যে মায়া চলে আসবে, আর মায়া চলে আসলে আমি তাদেরকে আগে খাওয়াবো। সুবহানাল্লাহ বলে। ওই ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, আল্লাহ আমি সারাদিন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষার প্রহর গুনছি, কখন আমার মা বাবা ঘুম থেকে উঠবে, তাদেরকে দুধ পান করাবো, এরপরে আমার ছেলে মেয়েকে পান করাবো। কিন্তু দেখা গেল রাত কি হয়ে গেল, শেষ হয়ে গেল, ফজর হয়ে গেল। ফজর বেলায় তারা ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পরে তাদেরকে আগে দুধ পান করিয়েছি, এরপরে সারা রাত সারা রাত সারা রাত ক্ষুধায় যারা কষ্ট পেয়েছে আমার পরিবারবর্গ, আমার সন্তান সন্ততি, তাদেরকে কষ্ট দেওয়ার পরে আমি তাদেরকে সর্বপ্রথম আমার মা বাবাকে খাওয়িয়েছি, পান করিয়েছি, এরপরে আমি আমার ছেলে মেয়েকে পান করিয়েছি।
আল্লাহ এই আমল যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহ এই গভীর গর্ত থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ নসিব করো। এই কথা বলতে না বলতে আল্লাহ পাকের দয়া হয়েছে, তিন ভাগের এক ভাগ কি হয়ে গেছে, দরজা খুলে গেছে, অর্থাৎ এই পাথরটা সরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও এখান থেকে বের হওয়ার কোনো কি নেই, সুযোগ নেই। দ্বিতীয় নম্বর ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ জানালো, এই দুজনকে সাক্ষী বানিয়ে, ভাই আমার ঘরের মধ্যে আমার একজন চাচাতো বোন ছিল। কি ছিল? আমার একজন চাচাতো বোন ছিল, তার সাথে আমার কয়েক বছর ধরে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। আমি তাকে হাজারের অধিক স্বর্ণ মুদ্রা দিয়েছি তার মনটা পাওয়ার জন্য। মন পাওয়ার প্রতিজ্ঞায় আমি রয়েছি, আর স্বর্ণ মুদ্রা দিলাম, হাজার হাজার আউকিয়া স্বর্ণ মুদ্রা দিলাম তার মনটা পাওয়ার জন্য। সম্পর্ক গভীর হয়েছে, এক পর্যায়ে এমন গভীর হয়েছে, রাতের অন্ধকারে কেউ যখন নাই, সবাই যখন ঘুমে, রাতের অন্ধকারে তাকে বললাম, ও অমুক, আমি আজকে রাত্রে তোমাকে ভোগ করব, তোমার সাথে আমি অবৈধ কাজের মধ্যে মিলিত হব। এই কথা বলার পরে যখন চাচাতো বোন বললেন, ভাই আমি পারবো না, এই কথা বলার পরে চাচাতো ভাই বলছেন, তুমি কেন পারবে না? তোমার মনটা পাওয়ার জন্য তোমাকে হাজার হাজার আউকিয়া স্বর্ণ মুদ্রা দিয়েছি আজকের দিনের জন্য। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। রাত গভীর, এই অবস্থায় ওই আল্লাহর বান্দা তিনি যখন তিনি বলছেন, ভাই আমি যখন আমার চাচাতো বোনকে ভোগ করার জন্য, অবৈধ কাজ করার জন্য এমন পর্যায়ে চলে গেছি, আমি একেবারে দুই রানের উপরে বসেছি। এই অবস্থায় আমার চাচাতো বোন আমাকে বলল, বাইরে এই রাতের অন্ধকারে পৃথিবীর কেউ আমাদেরকে দেখছে না, আমাদের মা আমাদের বাবা সবাই ঘুমায়, কেউ পৃথিবীতে জাগে নাই, সবাই ঘুমিয়েছে, কিন্তু সবাই ঘুমালেও যিনি তোমার আমার মালিক, যিনি তোমার আমার স্রষ্টা, সে আল্লাহ আমাদেরকে দেখছেন। ভাই আমার চাচাতো বোন এই কথা বলতে না বলতে আমার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় চলে আসে। এটার নাম হচ্ছে তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে করিনি, আজকে মদ খেয়ে নি আরেকদিন খাবো না, আজকে রোজা না রেখে আরেকদিন রাখবো, আজকে নামাজ না পড়ে আরেকদিন পড়বো, এটা তাকওয়া নয়, এটা বাহানা, এটা দুঃখবাজি। এটা কি কথা বলেন না, এটা কি? তৎক্ষণাৎ আমার চাচাতো বোন যখন আমাকে যখন বলছে, ভাই পৃথিবীতে কেউ দেখছে না, কিন্তু আমাদেরকে আল্লাহ পাক দেখছেন। এই কথা বলতে না বলতে আল্লাহ পাকের ভয়ে আমি সেখান থেকে কোন অবস্থায় চলে আসছে। একটু খেয়াল করেন তো, পুরুষ হিসেবে কোন অবস্থা থেকে তিনি ফিরে আসছে। তাকওয়া মানুষকে মুক্তি দেয় গুনাহ থেকে, এটাই তাকওয়া। কোন অবস্থা থেকে ওই লোকটি ফিরে আসছে? আল্লাহ যে অবস্থা থেকে কোনো মানুষ, যে কোনো মানুষ গতানুগতিকভাবে, যে গতানুগতিক কোনো মানুষ এই অবস্থা থেকে ফিরে আসতে পারে, আল্লাহ সে অবস্থায় আমি যদি তোমার তাকওয়ার কারণে, তোমার ভয়ের কারণে ফিরে আসি, আল্লাহ আমাকে এই বিপদ থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহ পাক তিন ভাগের দুই ভাগ, আরেক ভাগ কি হয়ে গেছে? পাথর সরে গেছে। তিন নম্বর ব্যক্তি আলোচনা করলেন, ভাই আমার ঘরের মধ্যে দিন মজুর একজন মানুষ ছিল, মাসিক বেতনদারি একজন মানুষ আমার ঘরের মধ্যে ছিল। ওই ব্যক্তি মাসের বেতন নেওয়ার পরে আর কিছু বেতন বাকি থাকতে সে আমাকে বলল, চাচা আমি একটু আসি, পরে আপনার সাথে দেখা হবে। এই কথা বলে তিনি চলে গিয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক বছর, দুই বছর, এভাবে কয়েক বছর পরে ওই লোকটি আমার ঘরে আসলো। আর এই সময়ের মধ্যে আমি মনে মনে ভাবলাম, লোকটা তো আমার কাছে এত টাকা পায়, তিনাকে দিয়ে দিতে হবে। আমি একটা কাজ করি না, সেই আস্তে আস্তে আমি একটা ছাগল কিনি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ তার মজুরি দিয়ে, ওই ব্যক্তির মজুরি দিয়ে আমি একটা ছাগল ক্রয় করলাম। ওই ছাগলটা আল্লাহ পাকের দয়ায় এমন বরকত হয়েছে, দুইটা তিনটা চারটা করে বাচ্চা দিতে লাগলো। এক পর্যায়ে বিশাল পাল হয়ে গেছে, জাক হয়ে গেছে, ছাগলের জাক হয়ে গেছে। তার জন্য ডেয়ারি ফার্ম পর্যন্ত করা হয়েছে, ছাগলকে লালন পালন করার জন্য ডেয়ারি ফার্ম করা হয়েছে, মানুষ মানুষ নিযুক্ত করা হয়েছে, কর্মচারী নিযুক্ত করা হয়েছে। ওই ব্যক্তি আরেকদিন আমার ঘরে আসলো, চাচা আমি আপনার কাছে কিছু পাওনা পাই, কিছু টাকা পেতাম, আপনার মনে আছে কিনা, এই টাকাগুলো আমাকে দেন। এই কথা বলার পরে আমি যখন তাকে বললাম, আমরা হলে এই কাজ করতাম, আর করলেও তার টাকা দিয়ে যদি আমি ডেয়ারি ফার্ম করি, ছাগলের কামার করি, গরু কামার করি, ওই তার যেগুলো টাকা আছে, যেগুলো আমার কাছে পেত, সেগুলো ছাড়া একটা সুন্নি পয়সাও দিতাম। তা আমাদের কাছে তাকওয়া আছে? কথা বলেন না। তাকওয়া হচ্ছে এটাই, একদিকে আল্লাহকে ভয় করতে হবে, অপরদিকে মানুষের কল্যাণ হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলল, ভাই তুমি আমার কাছে যে পাওনা পেতা সেটা দিয়ে আমি তোমার জন্য একটা, সর্বপ্রথম বললেন, এই এই খামারের মধ্যে যত ছাগল আছে সবগুলো ছাগল তোমার, সব ছাগল তোমার, এগুলো নিয়ে যাও। চাচা আপনি আমার সাথে মস্কারি করছেন? না বাবা, মস্কারি করছি না, আমি সত্যি সত্যি বলছি, এই ছাগলগুলো তোমার। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমনে আবার?
ও আমার ভাতিজা শুনো, তুমি আমার কাছে যেই টাকাগুলো গচ্ছিত রেখেছিলা, আমার কাছে যে পাওনা টাকা পেতা, আমি সেটা দিয়ে ভাবলাম এগুলো বসিয়ে না রেখে কিছু তোমার কল্যাণ করি, কিছু তোমার ভালো করি। সেই জন্য একটা ছাগল নিয়ে আমি লালন পালন করেছি, সেখান থেকে বাড়তে বাড়তে বিশাল ছাগলের পাল হয়ে গেছে। নাও এগুলো তোমার। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি ওই ব্যক্তি কেমন লাগবে যিনি পাঁচশো টাকা পেত, সর্বোচ্চ পাঁচশো দেরহাম পেত, তিনি বিশাল ছাগলের মালিক হয়ে গেছে। ও ব্যক্তি কেমন লাগবে? হাতে আসমান ধরলে যে ধরনের খুশি হবে সে ধরনের খুশি হবে না? জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ আমি যদি এই কাজটি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আল্লাহ এই বিপদ থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য তাকওয়া কি লাগবে? ইন্নামা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেছেন আমার কাছে সবচাইতে গ্রহণযোগ্য, আমার কাছে আমার প্রিয় সবচাইতে ওই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকওয়া থাকলে আপনি আমল করবেন ছোট, সেটা আল্লাহ দরবারে কবুল হলে আপনার তাকওয়ার কারণে আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।